তুহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার বোরকা কালেকশনগুলো দেখে মনটা আরও ভালো হয়ে যায়। তো অনেক দিন পর তো আপনার কাছে বোরকা কালেকশন দেখতে চলে আসলাম। তো আজকে কি কি ধরনের ডিজাইন দেখাবেন?
আজকে স্পেশালি যেটা দেখাবো, যাই হোক আপনার লং টাইম অনেকদিন পর ভাইয়ের সাথে আবার লাইভে, এটা অনেকদিন পর আজকে দেখাবো হালকা কাজের ভিতরে কিছু প্রোডাক্ট আপনাদের সামনে শো করবো। তো বিসমিল্লাহ, let's go dear viewers, ঠিক আছে?
আজকে তো একবারে এই সপ্তাহের গরম গরম কালেকশন নাকি ভাই?
একদম গরম গরম একদম হিট ভাইরাল, ঠিক আছে? এটা আমি স্পেশালি এটার নাম দিচ্ছি হচ্ছে হাওয়া বরকা, ঠিক আছে?
তবে ভাই ভিডিও শুরুতে আমার একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যে আমার ভিউয়ার্সদেরকে একবারে স্বল্প মূল্যে দিয়ে দেবেন, একদম সীমিত লাভে।
এই দেখেন, হ্যাঁ 100%। এটা আমার ভিডিও হচ্ছে স্পেশাল হচ্ছে হোলসেল পাইকারি রেটে আপনাদের এটা বরকা দেওয়া হবে। আমাদের এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং কারখানা, ঠিক আছে? এটার ভিডিওটা আমি আপনাদের না দেখালে এটার সৌন্দর্যটা বুঝবেন না।
আমরা কারখানার ভিডিওটা আমরা দেখাই দিব ভিউয়ার্সদেরকে। তো এখানে আসতে হলে সরাসরি কীভাবে আসবে কাস্টমার ভাই?
হ্যাঁ, সব ভিডিও এখানে আসতে হলে সাভার বাস স্ট্যান্ড থেকে বিরুলিয়া রোড, রাজাসন ডেল্টা মোড়, অন্ধ এবং চঙ্গি মার্কেটে আসলে অটো ভাড়া মাত্র 10 টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
দেশ এবং দেশের বাইরে থেকে যে কেউ আপনারা চাইলে আসতে পারবেন, ঠিক আছে?
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তুহিন ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ তিন ভাই সরাসরি আসতে পারবেন। জি জি।
তো ভাই এটা ভিতর কালার থাকবে কয়টা?
এখন যেটা দেখাবো, এই যে আগে মডেলটা দেখেন, এই যে এই মডেলটা আমি আপনাদের দেখাবো এখন। এই যে যে মডেলটা, এই যে যেটা, ঠিক আছে? এই যে এটা এটা হ্যাঁ এটা দেখাবো।
এটা এখন দেখাচ্ছেন নাকি?
এটার নাম দিচ্ছি হচ্ছে হাওয়া বরকা, ঠিক আছে?
ও,
এই দেখেন, এই যে হাওয়া বরকা, এই যে স্পেশালি
এটা কালার হয় কয়টা ভাই?
এটা কালার দেওয়া যাবে, আপাতত শুধু কালোই দেওয়া যাবে এটা।
কালোই দেওয়া যাবে। এটা তো খুবই রানিং কালোটা।
হ্যাঁ, এটা শুধু কালোই দেওয়া যাবে। হ্যাঁ, কালোটা শুধু রানিং এ, এটা শুধু কালোই দেওয়া যাবে। এটা হাওয়া। আজকে দেখাবো সব কাজের ভিতরে স্পেশালি।
ও সেই ঘের ভাই।
হ্যাঁ, ঘেরের ভিতরে আজকে সব কাজের ভিতরে। দেখেন, এটা সাইজ হবে আপনার 50, 52, 54, 56 দেওয়া যাবে।
সাইজ আছে কয়টা ভাই? তো নেক্সটটা কি দেখাচ্ছেন ভাই?
ও, এর সাথে কি কি আছে দেখেন আগে। এই দেখেন, এই যে এই যে এই দেখেন, এর সাথে হিজাবও কাজ করা থাকবে।
ও এটা তো আরো চমৎকার ভাই। এই কাজগুলো কি উঠে যাবে নাকি ভাই?
হ্যাঁ, ডিএম সিস্টেম। না না, কাজ অনেকদিন আর টেকসই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
উঠবে তো আস্তে আস্তে সবই, তবে এগুলো অনেক টেকসই, একদম অরিজিনাল ডিএম সিস্টেম।
ভাই, কালেকশনের তো কোনো অভাব নাই, আপনার তো এ পাশেও হিউজ পরিমাণ কালেকশন ভাই।
সাথে হচ্ছে একটা নেকলেস থাকবে। না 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 না, কালেকশন অভাব নেই। এই দেখেন, এর সাথে কি থাকবে? এই নোজ মেকআপ থাকবে এর সাথে।
ও
হ্যাঁ, এর সাথে হচ্ছে নোজ মেকআপ থাকবে।
এটা পরলে আপুদেরকে খুবই মানাবে।
এটা সাইজ হবে 52, 54, 56। সাইজ দেওয়া যাবে 52, 54, 56।
56 চারটা সাইজ।
যাক, এরপর আমি যেটা দেখাবো হচ্ছে আপনার জন্য স্পেশালি কলকা। আজকে কিছু কাজের ভিতরে দেখাবো আপনাদের।
জি জি।
এই যেটা দেখাবো কাজের ভিতরে, এই দেখেন, এটাও তিনটা কালার আছে।
ও একবারে জল জল করতেছে ভাই, ঝিকিমিকি ঝিকিমিকি করতেছে।
আমাদের প্রোডাকশনের শেষ নাই। যারা স্পেশালি হোলসেল নিতে চান মূলত হচ্ছে তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। আর যারা আমার ইউটিউবে একদম নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
ও চমৎকার।
এই দেখেন, ঠিক আছে?
জি জি।
এই দেখেন, এর ভিতরে একদম খুবই একদম স্পেশালি এটা হাতার পোর্শনটা, এই যে দেখেন, এই যে, ঠিক আছে? খুবই সুন্দর কালার দেওয়া যাবে, কালো, মাস্টার ইয়েলো আর হচ্ছে কলিজা, তিনটা কালার দেওয়া যাবে, তিনটা কালার দেওয়া যাবে।
ও ভাই একবারে তিনটা কালার আছে।
দেশ এবং দেশের বাড়িতে যারা দেখতেছে তাদের হচ্ছে সুস্বাগত। এই দেখেন,
ভাই এটা তো আপনি পুরা বাংলাদেশ সহ বহির্বিশ্বেও আপনি হোলসেল বিক্রি করে থাকেন নাকি ভাই?
হ্যাঁ, সমগ্র বাংলাদেশে, সমগ্র বিশ্বে আমরা পাইকারি দিয়ে থাকি।
ভাই আপনাদের এই ইসের নামটা কি?
জুনায়েদ আল হাবিব বোরকা বাজার। জুনায়েদ আল হাবিব বোরকা বাজার মানে নিত্য নতুন বোরকার বিপুল সমার। এর সাথে হিজাব সেট হয়।
জুনায়েদ আল হাবিব বোরকা বাজার লিখে ইউটিউব ফেসবুকে সার্চ দিলে আপনাদেরকে পাবে নাকি ভাই?
হ্যাঁ, সার্চ দিলে আপনার পেয়ে যাবেন এই যে সাথে হিজাব সেট, ঠিক আছে? এর কালার দেওয়া যাবে আপনার তিনটা কালার দেওয়া যাবে।
এবং আমরা কিন্তু একটু পরে কারখানার ভিডিওটাও দেখাবো, তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন।
সব ভিডিও দেখাবো আজকে। এই ভিডিওটা খুবই, হ্যাঁ, এই ভিডিওটা খুবই সুন্দর হতে যাচ্ছে।
এটা কিন্তু সম্পূর্ণ পাইকারি ভিডিও নাকি ভাই?
একবার কম্বো প্যাক একসাথে, এর আগে এত প্রোডাক্ট কেউ দেখেন আশা রাখি। এই যে একটা কালার দেখেন, ওই যে কলকার ভিতরে, হ্যাঁ, একটু জুম করে দেখেন একটা, এই দেখেন, হ্যাঁ,
ও চমৎকার, অসাধারণ। এর ভিতরে কালার আছে কয়টা ভাই?
খুবই চমৎকার ভিতরে এটা। এই হচ্ছে মাস্টার ইলো দেখালাম, কালো আছে আর কলিজা, তিনটা কালার হবে, ঠিক আছে?
তিনটা কালার হবে।
এই ভিতরে কলকা গাছ সম্পূর্ণ, এই যে টিনটেক, হ্যাঁ, এই দেখেন, হয়তো লাইটের রিফ্রেশের কারণে একটু 19-20 দেখাচ্ছে, ঠিক আছে?
ও কত চমৎকার, কিন্তু বাস্তবে কিন্তু আসলে চমৎকার
বাস্তবে আরো সুন্দর। এর সাথে হিজাব সেট আছে, প্রত্যেকটার সাথে হিজাব সেট আছে, ঠিক আছে?
প্রত্যেকটার সাথেই।
এই যে প্রত্যেকটার সাথে আপনার হিজাব সেট আছে।
এটা কিন্তু আপুদের একবারে পরিপাটি একটা পর্দা হয়ে যাবে নাকি ভাইয়া?
হ্যাঁ, এরপর আরেকটা যেটা দেখাবো, এটা হচ্ছে এটির একটা কালার আছে, আপনার কলিজা কালার আছে, ঠিক আছে?
জি জি
কলিজাটা খুলবো না, অন্য কালার দেখা এখন না।
জি।
এখন আরেকটা যেটা দেখাবো আপনাদের একদমই নতুন ভিতরে, এখন যেটা দেখাবো আপনাদের জন্য
তো এটা কিন্তু সাভার বাস স্ট্যান্ডে নেমে ওইখান থেকে চুরঙ্গি এবং অন্ধ মার্কেটের মধ্য দিয়ে একটা গলি ঢুকে গেছে, ওইখান থেকে বললেই হবে যে বিরুলিয়া রোডে ঢুকে ওখানে তুহিন ভাইয়ের নাম্বারে যোগাযোগ করলে ভাই কিন্তু রিসিভ করে নেবে নাকি ভাই?
বিরুলিয়া রোড, রাজস্থান বিরুলিয়া রোড। এই যে, হ্যাঁ, এই যে একটা, এখন হচ্ছে এটা হচ্ছে সাইডলেস, এটা হচ্ছে সাইডলেস, ঠিক আছে?
মাশাল্লাহ, চমৎকার ভাই। ভাই এটা তো আমারই পার্সোনালি অনেক পছন্দ একটা কালার ভাই।
এইটারও কালার দেওয়া যাবে, আর 6 থেকে 7টা কালার দেওয়া যাবে এটারও।
ও একবার চমৎকার ভাই। আমি কিন্তু পারফেক্টভাবে স্ক্রিনশট নেওয়ার টাইম দিচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিনশট নেবেন, ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন, এই যে, এই যেটা, এই যে, হ্যাঁ
ভাই যদি কেউ দুই বোন ধরেন তারা তো দুইটা নিতে চায়, তারা তাদের জন্য কি দেওয়া যাবে নাকি ভাই?
হ্যাঁ, দেওয়া যাবে, তাদের জন্য আমরা কখনো হতাশ করি না, দেওয়া যাবে, সমস্যা নাই। আমরা ওই খুচরা হোলসেল দিই,
তো অবশ্যই আপুরা এবং ভাইয়ারা যারা অনেক ভাইয়ারা আছে যে আপুদেরকে বাইরে থাকেন গিফট করতে চান, প্রবাস থেকে গিফট করতে চান, তারাও কিন্তু যোগাযোগ করবেন।
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা ওই খুচরা দামটা রাখবো। আর যারা পাইকারি ব্যবসা শুরু করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে সরাসরি ডিসক্রিপশন আমরা যোগাযোগ করবেন।
জি জি। সবার জন্য কি এক নীতি নাকি ভাই?
হ্যাঁ, সবার জন্য এক নীতি, সমগ্র বিশ্বের জন্য এক নীতি।
একই দাম।
না না,
আপনি 50 পিস নিলেও যে দাম, আপনি 500 পিস নিলেও সেই একই দাম, কিন্তু শুধু রিটেলের ক্ষেত্রে আলাদা।
হ্যাঁ, পাইকারি রেটটা একই। হ্যাঁ, রিটেলের ক্ষেত্রে সেক্ষেত্রে 200 বা 300 টাকা অ্যাড হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এই যে এর সাথে হিজাব সেট আছে সাথে, ঠিক আছে?
জি জি
এটা কালার আছে, এটা হচ্ছে সাইডলেস কালার আছে, এটার 6টা। আমি এটা দেখাইছি, এটার সাথে একটা কালো কালার দেখাই, এটা হচ্ছে মাংস কালার, ঠিক আছে?
জি জি।
নেক্সট এটা যেটা দেখাই, এটা হচ্ছে আপনার এই কালারটা দেখাই আমি আপনাদের। এখন যেটা দেখাবো এটা হচ্ছে কালো কালার ভিতরে, ঠিক আছে? এই যে কালো কালার ভিতরে, অনেক সুন্দর ভিতরে একটা, খুবই একদমই ওয়ার ভিতরে।
মাশাল্লাহ, চমৎকার, অসাধারণ। আপুদের দেখলেই পছন্দ হবে। দেখেন যে হাতার কাজটা কি, পুরা বডিতেই কিন্তু কাজ আছে, আর স্টোন বসানো, স্টোনগুলো কিন্তু খুবই টেকসই নাকি ভাই?
হ্যাঁ দেখেন, স্টোন এমব্রয়ডারি লেস, হ্যাঁ, স্টোনের টেকসই। আমাদের ফিনিশিং কোয়ালিটি পাবেন, এক্সপার্ট কোয়ালিটি। এর সাথে অফিসিয়াল সাইট এটা আমার।
আর এটা হচ্ছে ভাইদের অফিস, এখানে কিন্তু জাস্ট কিছু স্যাম্পল আকারে রাখা আছে, কারখানায় কিন্তু আরো হিউজ হিউজ মাল রাখা আছে নাকি ভাই?
এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, ঠিক আছে?
চমৎকার, অসাধারণ।
দেখেন
তো আমরা কিন্তু প্রাইসটা ভিডিওতে বলে দিছি না, অনেকেই এসে বলবেন যে ভাই প্রাইসটা আসলে আমরা হাই রাখছি, কারণ হচ্ছে অনেকে মানে আমাদের এটা সম্পূর্ণ পাইকারি ভিডিও, তো যারা খুচরা নেবেন পাইকারি নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই দাম বলে দেওয়া হবে।
এটা হচ্ছে পাইকারি ভিডিও, পাইকারি ভিডিওতে ওইভাবে মেনশন করি না। এই যে একটা স্পেশাল দেখাবো এখন, ওয়াও ভিতরে দেখাবো একটা,
ও একবার গরম কালেকশন,
একদম গরম, একদম হট কালেকশন, মাস্টার হলো বর্তমানে খুবই ট্রেন্ডি কালেকশন এগুলা, ঠিক আছে?
একবারে গরম কালেকশন। দেখেন যে কালেকশনগুলো, আপুরা এবং ভাইরা শুধু স্ক্রিনশট দেবে। অনেক আপুরা আছে যারা অনলাইনে আপনাদের পেজ আছে বা গ্রুপ আছে, আপনারা অনলাইনে বিজনেস করেন, তাদের জন্য অবশ্যই জুনায়েদ আল হাবিব বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান এবং খুবই স্বল্প মূল্যে পেতে হলে অবশ্যই এখানে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখেন মানসম্মত একদম সব এক্সপোর্ট কোয়ালিটি পাবেন।
উন্নত মানের এবং মানসম্মত প্রোডাক্ট, নাকি ভাই?
আমরা সমগ্র বাংলাদেশে দেই এবং বিশ্বের তিনটা দেশে আমরা দেই, আমেরিকাতে দেই, লন্ডনে দেই, ভারতে দেই, ঠিক আছে?
চমৎকার।
আর অনলাইনের মাধ্যমে সমগ্র বাংলাদেশ একটা কালেকশন, ঠিক আছে?
জি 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 ভাই, যদি পাইকারি নিতে হয় সর্বনিম্ন কত পিস নিতে হবে?
পাইকারি সর্বনিম্ন আপনারা 6 পিস নিতে পারবেন, 6 পিস থেকে পাইকারি রেটে পাবেন।
6 পিস নিতে হবে।
এই যে
একটা সেটে আপনার সেট ধরে নিতে হবে নাকি সেট ভেঙে নিতে পারবে পাইকারি নেওয়ার ক্ষেত্রে?
একটা পাইকারি ক্ষেত্রে আপনার সেট যেমন 52, 54, 56 এক সেট, আর কিছু কিছু সাইজে আপনার 50 থাকে, 50, 52, 54, 56 এভাবে।
সেট তাহলে চারটা, তো তাহলে দুই বান্ডিল নিলে ধরেন দুইটা ডিজাইন নিলে 8 পিস নিতে হবে, আর যেটা তিনটায় ওটা 6টা নিতে হবে নাকি ভাই?
হ্যাঁ চারটা সাইজ। হ্যাঁ দেখেন এই যে ছয়টা, এই যে যেমন আরেকটা দেখাবো, আরেকটা দেখো এখন দুবাই নেটের ভিতরে, ঠিক আছে? এটাও এটাও চারটা কালার আছে, এই যে দেখেন।
দুবাই নেট, মাশাআল্লাহ চমৎকার। ওরে ভাই কি কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন
এই দেখেন, এই দেখেন আপনারা যারা ইউটিউবে সরাসরি লাইভে আসছেন, হ্যাঁ আমাদের নিজস্ব কারখানা, ওই যে কাজ চলতেছে, এই দেখেন কাজ চলতেছে, দিতে পারেন না, এই দেখেন, ঠিক আছে?
ভাই। এটা কি আপনাদের নিজস্ব কারখানা থেকে তৈরি? ভাই কাজ চলতিছে, তো আমরা কিন্তু কাজও দেখাই দিব। এই যে সিসি ক্যামেরা এখানে দেখা যাচ্ছে, এটা চমৎকার, একবারে চমৎকার।
এটা হলো আপনার, এটাও চারটে কালার আছে, এটা হচ্ছে মাস্টার ইয়েলো, তারপর এটা হচ্ছে হিজাব, ঠিক আছে?
সাথে কি থাকছে ভাই?
এটা হচ্ছে দুবাই নেট।
Dubai net.
হ্যাঁ এটার হাতাটা পোর্শনটা এরকম হবে, এই দেখেন, এই
ও একবারে চমৎকার। এই তো হাতার কোয়ালিটিটা দেখেন, ও বাস্তবে কিন্তু একবারে অসাধারণ নাকি ভাই?
হাতাটা খুবই সুন্দর বাস্তবে, হ্যাঁ বাস্তবে অনেক সুন্দর। এর সাথে আপনি এই একটি পাবেন, এর সাথে এরপর কালোটা দেখাই দেই, এটা হচ্ছে মেরুন কালার, এটা কালো কালার, এটা হচ্ছে কলিজা কালার, তিনটা না চারটা কালার আছে, একটা পানি কালার হবে।
জি জি আমাদেরকে জি জি আমাদেরকে তিনটা কালার হবে, চারটা কালার হবে।
একটা কালার দেখাই দিচ্ছি আমি আপনাদের।
জি জি আমাদেরকে দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, ওই সেটা আছে, সমস্যা নেই।
ও ভাই একটু পরে দেখান, ওই যে হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো এই যে একটা কালারটা দেখাচ্ছি, দেখেন।
ও এটা তো আরো চমৎকার, ব্ল্যাক লাগাবার আপুদের জন্য একবারেই মানে পারফেক্ট।
একদম পারফেক্ট, একদম সুপার পারফেক্ট এটা দেখেন, এই দেখেন, হ্যাঁ এই মাথা নষ্ট হয়ে যাবে।
দেখেন কোয়ালিটি, দেখেন কোয়ালিটি দেখলেই কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে।
এই যে এর সাথে হিজাব সেট আছে। তো আমাদের যারা স্পেশালি পাইকারি ভাবে নিতে চান,
পর্দা করতে হলে আপনার বোরকা পরিধান করতেই হবে, এবং এটা কিন্তু একবারে মার্জিত একটা পর্দা হয়ে যাবে নাকি ভাই?
যারা স্পেশালি পাইকারি করতে চান, আমার এটা দেখা দাও। তো যাওয়ার আগে আমার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ডিয়ার ভিউয়ার্স, উত্তর রাজাসন ডেল্টা মিলের উত্তর পাশে কার্টুন ফ্যাক্টরির সামনে 6 তলার পিছে রাজাসন সাভার ঢাকা।
ঠিকানাটা?
আমি হচ্ছে মিস্টার তুহিন আহমেদ, 016 ডেসক্রিপশন নম্বর দেওয়া থাকে, যোগাযোগ করলে হবে সরাসরি।
জি জি তুহিন ভাই আপনি তো সবসময় শপে থাকেন এবং আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে, এবং এটা তো এটা তো আপনাদের নিজস্ব কারখানা নাকি ভাই?
তো আজকের মতন, হ্যাঁ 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 আমার ছোট ভাই আছে, বড় আছে। হ্যাঁ হ্যাঁ, নিজস্ব, আমাদের নিজস্ব, একদম নিজস্ব ভবন, একদম নিজস্ব কারখানা আমাদের।
তো আপনাদের থেকে কমে, নিজস্ব ভবন নিজস্ব কারখানা, তো আশা করি যে আপনাদের থেকে কমে কেউ দিতে পারবে না পাইকারি।
আমাদের হচ্ছে কোন কোনো ফ্যাক্টর, আমাদের হচ্ছে মানে মানসম্মত প্রোডাক্ট আপনাদের দিতে হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, দামে কম মানে ভালো।
হ্যাঁ হ্যাঁ, একদম এক্সপোর্ট কোয়ালিটি গুলো দিতে পারবো।
তো অবশ্য
যারা পাইকারি দিতে চান দেশ বিদেশ থেকে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, সরাসরি যোগাযোগ করবেন।
তো ভিউয়ার্স, এত সময় যে কালেকশনগুলো দেখানো হলো, যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন, ভাইয়ের ইমো WhatsApp number যোগাযোগ করবেন। ভাই কিন্তু এখানের ওনার তুহিন আহমেদ, তো ভাইয়ের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন, অথবা অনলাইনে আপনারা দেশ এবং দেশের বাইরে যেখান থেকেই আপনারা নেন দেয়া যাবে।
দেশ এবং দেশের বাইরে
এবং যদি আপনাদের এটা কিন্তু সম্পূর্ণ পাইকারি ভিডিও, তারপরেও যদি অনেক প্রবাসী ভাইরা আছেন যারা আমার ভিডিওটা দেখবেন, দেখে তুহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই আমার বোনকে বা আমার প্রিয়জনকে এক পিস দুই পিস গিফট করতে চাই, তাদের জন্য কিন্তু তুহিন ভাই একটা অফার রাখছে, অবশ্যই দিতে পারবেন।
ওকে ভাইয়া
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তুহিন ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দিতে পারবো, সমস্যা নাই। ওকে, আল্লাহ হাফেজ।